কোনোদিনও না ডোবা জাহাজ টাইটানিক কিভাবে ডুবে গেল, চলুন দেখে নিই। টাইটানিক জাহাজটির নির্মাণ কাজ শুরু করা হয় ১৯০৭ সালে। ৫ বছর একটানা কাজ করে ১৯১২ সালে জাহাজটির কাজ শেষ হয়। ইংল্যান্ডের হোয়াইট স্টার লাইন এই জাহাজটি নির্মাণ করেন। ৬০,০০০ টন ওজন এবং ২৭৫ মিটার দৈর্ঘ্য ও প্রস্থ প্রায় ৩০ মিটার বিশিষ্ট জাহাজটি নির্মাণ করতে সে সময় খরচ হয়েছিল $৭৫ লাখ। ইংল্যান্ড থেকে নিউ ইয়র্ক সিটিতে যাওয়ার কথা ছিল। টাইটানিক জাহাজে ১৬টি চেম্বার ছিল, যার মধ্যে ৪টিতে জল ঢুকলেও সেই জাহাজটি ভেসে থাকার ক্ষমতা রাখত। তাই টাইটানিক, যাকে বলা হতো অপরিবর্তিত জাহাজ, যা সেই সময়ের এক বিস্ময়কর সৃষ্টি ছিল। ১৯১২ সালের এপ্রিল মাসে এটি আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে তার প্রথম যাত্রা শুরু করে বিশ্বের সবচেয়ে চমকালো এবং বিলাসবহুল জাহাজ হিসেবে পরিচিত হয়েছিল। এর রাজকীয় সিঁড়ি, চমকালো ডাইনিং রুম এবং অন্যান্য সৌন্দর্যের চূড়ান্ত প্রতীক। যখন টাইটানিক উত্তর আটলান্টিকের উপর দিয়ে চলতে লাগল, এটি অন্য জাহাজ এবং উপকূলীয় স্টেশন থেকে বরফখণ্ড সম্পর্কে অনেকগুলো সতর্কবার্তা পেয়েছিল। কিন্তু এই সতর্কবার্তাগুলো ক্রুরা তেমন গুরুত্ব দেয়নি, তারা বরং জাহাজের গতি এবং সময়সূচি বজায় রাখায় বেশি মনোযোগী ছিল। জাহাজের প্রহরী ফ্রেডরিক ফ্লিট এবং রেজিনাল্ড লি সতর্কবার্তাগুলোকে গুরুত্বের সাথে নিলেও তারাও জাহাজের সাধারণ অসতর্কতার প্রভাব থেকে মুক্ত ছিল না। এবং যাত্রীরা এতটাই উত্তেজিত ছিল যে তারা সামনে থাকা বিপদগুলি সম্পর্কে চিন্তাও করেনি। জাহাজে তখন উৎসবের পরিবেশ ছিল, যাত্রীরা উপভোগ করছিল সবচেয়ে সেরা খাবার এবং বিনোদন যা অর্থ দিয়ে কেনা সম্ভব। এদিকে জাহাজের ক্রুরা তাদের দায়িত্ব পালনে ব্যস্ত ছিল, জাহাজের নিচে লুকিয়ে থাকা বিপদ সম্পর্কে অজ্ঞ। টাইটানিক ছিল এক স্বপ্নের জাহাজ, মানবতার উদ্ভাবন এবং অগ্রগতির সীমা ছাড়ানোর প্রতীক। কিন্তু যখন এটি উত্তর আটলান্টিকের বরফময় পানিতে প্রবেশ করল, তখন এটি সরাসরি এক মহাদুর্যোগের মুখোমুখি হচ্ছিল। টাইটানিকের প্রথম সমুদ্রযাত্রার ৪ নম্বর দিন ছিল। ১৯১২ সালের ১৪ই এপ্রিল রাতটি টাইটানিকের জন্য ছিল একটি সাধারণ রাত, কিন্তু রাত ১১টা ৪০ মিনিটে বিপর্যয় ঘটে। টাইটানিকের ডানদিকে একটি বরফখণ্ড আঘাত হানে, যা জাহাজ জুড়ে শক ওয়েভ তৈরি করে। প্রথমে এটি একটি সামান্য দুর্ঘটনা মনে হয়েছিল, কিন্তু মিনিট পেরোতেই স্পষ্ট হয়ে যায় যে পরিস্থিতি ভীষণ খারাপ। সেই সময় টাইটানিকের ১৬টি চেম্বার এর মধ্যে ৬টি চেম্বারে জল ঢুকে যায়। সে সময় টাইটানিকে মোট যাত্রী ছিল ২,২০০ জন এবং কয়েকশো কর্মী।
ভয় ছড়িয়ে পড়ে, ক্রুরা বিপদ রোধ করার জন্য মরিয়া হয়ে কাজ করতে থাকে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। টাইটানিক দ্রুত পানিতে ডুবে যাচ্ছিল এবং শীঘ্রই স্পষ্ট হয়ে যায় যে জাহাজটি আর বাঁচানো সম্ভব নয়। বিশৃঙ্খলা এবং বিভ্রান্তির মধ্যে যাত্রীরা এবং ক্রুরা যতটা সম্ভব বেশি জীবন বাঁচানোর চেষ্টা করে। কিন্তু এটি ছিল এক নিরর্থক প্রচেষ্টা, কারণ টাইটানিক ধীরে ধীরে পানির নিচে চলে যায়। জাহাজটি সংঘর্ষের প্রায় 2 ঘণ্টা 40 মিনিট পরে 15ই এপ্রিল উত্তর আটলান্টিক মহাসাগরে সম্পূর্ণরূপে ডুবে যায়। 1000-এরও বেশি যাত্রী ও ক্রু নিয়ে টাইটানিক ডুবে গেছে। -40 ডিগ্রি ঠান্ডা তাপমাত্রা এবং অক্ষমতার প্রভাবে যারা পানিতে পড়েছিল তাদের প্রায় সবাই মিনিটের মধ্যে মারা যায়। ডুবে যাওয়ার প্রায় 1.5 ঘণ্টা পরে উদ্ধারকারীর এক জাহাজ পৌঁছায় এবং 15ই এপ্রিল সকাল 9টা 15 মিনিটের মধ্যে বেঁচে থাকা 710 জনকে উদ্ধার করে। এই দুর্ঘটনায় প্রায় 1500 জন মারা যায়। টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার পরে সেই জাহাজটিকে আর খুঁজে পাওয়া যায় না। ডুবে যাওয়ার 73 বছর পর খোঁজ মেলে ধ্বংসাবশেষের। শেষ পর্যন্ত টাইটানিকের ডুবে যাওয়া ছিল প্রকৃতির শক্তি এবং মানবতার অহংকারের এক করুণ স্মারক। এই বিপর্যয় সারা বিশ্বকে নাড়া দিয়েছিল, সমুদ্রযাত্রা নিরাপত্তা নিয়মগুলির বড় পরিবর্তন আনে এবং জাহাজ নির্মাণ ও নৌচলাচলের পদ্ধতি চিরতরে পরিবর্তিত করে দেয়। টাইটানিকের গল্প একটি করুণ ঘটনা এবং ক্ষতির স্মৃতি, কিন্তু এটি একই সাথে মানব সাহসিকতা এবং অদম্য চেতনার প্রতীক। এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। টাইটানিক বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।